আমার ভীষণই বিরক্ত লাগে যখন দেখি যে বাংলাদেশের ধর্মান্ধ জনগোষ্ঠী, বিশেষ করে মুমিনা নারী আর কি, মুমিনা, ধর্মান্ধ মুমিনা নারী আপাদ মস্তক বোরখা মুড়ি দিয়ে মুখটুক একেবারে ঢেকে, এমনকি হাতে হাত মোজা দিয়ে, পায়ে পা মোজা দিয়ে প্রচণ্ড গরমের মধ্যেও এবং কালো বোরখা মুড়ি দিয়ে প্রচণ্ড গরমের মধ্যেও ঘোরাঘুরি করে। অর্থাৎ দেখলেই বোঝা যায় যে বেহেশতে গিয়ে 72 হুরের সর্দারনি হওয়ার জন্যে তাদের কি ভয়ঙ্কর আকুতি। তো ভালো কথা, এইটা এখন কে কী অনুসরণ করবে, বিশ্বাস করবে, আচরণ করবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আসলে কথা বলা যায় না। কেউ অন্ধভাবে যদি একটা ধর্ম অনুসরণ করে কোনো যুক্তি ছাড়া, তাহলে আপনি তাকে কি বলবেন? সে বলবে এটা আমার স্বাধীনতা। ভালো কথা। কিন্তু এই ধরনের মহিলারা যখন যে ধর্মকে একমাত্র সত্য ধর্ম বলে মরার পরে 72 হুরের সর্দারনি হবে পণ করে ভয়ঙ্কর রকমভাবে ইসলামের বিধিবিধানগুলো অন্তত বাহ্যিকভাবে পালন করে বলে দেখা যায়, তারা যদি আবার প্রকাশ্যে এসে ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয় এবং সবাই সেটা বুঝতেও পারে যে এই যে কাজ করছে এটা ইসলাম বিরোধী, এটার জন্য কাউকে কোরআন হাদিসের রেফারেন্স দেওয়ারও দরকার নেই। তো তখন আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করি ধর্মান্ধ জনগোষ্ঠী তাদের এই ইসলাম বিরোধী কর্মকাণ্ডের কোনোই সমালোচনা করে না। কথাটা এই কারণে উঠল যে দেখলাম যে একটা খবরে এমন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে যেটা নাকি অবশ্যই অবশ্যই মানে মেয়েগুলা ঘটনার প্রতিবাদ করে বিচার দাবি করে রাস্তায় নেমে আসছে, এবং তাদের এই যে বিচার দাবি করা, রাস্তায় নেমে আসা, এটাই কিন্তু ভয়ঙ্কর ইসলাম বিরোধী কাজ। আর যে বিষয়টাকে কেন্দ্র করে তারা এই ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, সেই ঘটনাটা কিন্তু ইসলামে একেবারে হালাল কাজ, বৈধ কাজ। তো ঘটনাটা আসলে কি, আমরা একটু খবর থেকে হালকাভাবে আমরা একটু শুনি আগে।
দেশের ইতিহাসে নানা সময় শোনা গেছে অনেক চাঞ্চল্যকর কেলেঙ্কারি, কিন্তু এবার যে ঘটনা সামনে এলো তা ছাড়িয়ে গেছে অতীতের সবকিছু।
এই যে খবরের পাঠক, নিশ্চিতভাবে সে একজন মুমিন মুসলমান, এতে কিন্তু কোনো সন্দেহ নাই, বাংলাদেশের না, অমুসলিমও হতে পারে, বাট সাধারণত ধরে নিতে হবে যে একজন মুমিন মুসলমান, সে একটা জিনিসকে এমনভাবে তুলে ধরলো যে অত্যন্ত ঘৃণিত কোনো ঘটনা ঘটছে। মজার ব্যাপার হচ্ছে সেই ঘটনাটা কিন্তু ইসলামে বৈধ এবং হালাল। ঘটনাটা কি আরও বিস্তারিত আমরা একটু ভিতরে ঢুকি।
বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারি একটি দুটি নয়, এক এক বিয়ে করেছেন 17টি। তিনি যে জেলায় যান সেখানে স্মৃতিকে ধরে রাখতে করে বসেন একটি বিয়ে।
তাহলে এখানে খবর দিল যে কোন এক কথিত বনকর্মকর্তা, সে 17টা বিয়ে করছে, one after another, one after another, এই 17টা বিয়ে করছে, তাই তো? এবং এই যারা খবর দিচ্ছে তাদের কাছে এটা ভয়ঙ্কর জঘন্য একটা ঘটনা। অবশ্যই জঘন্য ঘটনা হতো যদি এই একের পর এক 17টা যদি বিয়ে করে সে একসাথে রাখতো, তাহলে অবশ্যই এটা ইসলামে বৈধ হতো না এবং ইসলাম বিরোধী একটা ভয়ঙ্কর হারাম কাজ হতো। এবং সেই ক্ষেত্রে এই যে খবর যারা পরিবেশন করছে তারা ঠিক ছিল, কিন্তু ঘটনাটা কি সেরকম নাকি? সে কি 17টা বিয়ে করে একসঙ্গে রাখছে, নাকি একটার পর একটা বিয়ে করে তালাক দিয়ে তারপরে আর একটা করছে? যদি একটাকে তালাক দিয়ে আর একটা বিয়ে করে তাহলে তো এটাতে কোনো অন্যায় নেই, এটা তো ইসলামে বৈধ নাকি? তো ঘটনার আর একটু ভিতরে ঢুকলেই পুরো বিষয়টা পরিষ্কার হবে।
এ নিয়ে তার স্ত্রীর সংখ্যা এখন 17 জন। কিন্তু আফসোস, নতুন বিয়ে করলেই তিনি ভুলে যান পুরনো স্ত্রীকে।
এই জায়গায় এই যে খবরের পাঠক, এ কিন্তু উদ্দেশ্যমূলকভাবে ভুয়া খবর পরিবেশন করলো। বলল কি, একটা বিয়ে করার পর সে পুরনো স্ত্রীকে ভুলে যায়, বিষয়টা হলে তা না। পরে যখন আমরা খবরটা আরও বিস্তারিত শুনবো তখন আমরা দেখব বস্তুত সে আগের স্ত্রীকে তালাক দিয়ে নতুন একটা বিয়ে করে। অর্থাৎ সে কখনো টোটাল 4টা স্ত্রীর বেশি রাখে না। অন্তত ইসলামের এই বিধানকে সে কখনোই লঙ্ঘন করে না। নবীর দেয়া বিধান, তাই না? সুন্নতি কাজ, 4টা বিয়ে করা, সেই কাজটাই সে বস্তুত অত্যন্ত সিরিয়াসলি করে যায় এবং যেটা বস্তুত প্রশংসনীয় একটা ব্যাপার এখান। এবং বস্তুত এই খবরে তাকে প্রশংসা করাই উচিত ছিল যে দেখো দেখো, আমরা মুসলমান, নবীর সুন্নত পালন করতে দেখো এই বনকর্মকর্তা কত চেষ্টা করে যাচ্ছে। যেখানে তার প্রশংসা করবে সেটা না করে তারা বিকৃত খবর পরিবেশন করছে। মানে এমন একটা ভান করে খবর বলল যেন মনে হয় যে তালাক টালাক না দিয়েই সে একের পর এক বিয়ে করে যাচ্ছে এবং এভাবেই সে 17টা করছে। অর্থাৎ এই অ্যাটিটিউডটা কী কারণে করলো বা এই ধরনের একটা ইমপ্রেশন কী কারণে তৈরি করলো, যাতে করে লোকের কাছে মনে হয় সে ইসলাম বিরোধী কাজ করছে। উদ্দেশ্য কিন্তু পরিষ্কার, কিন্তু ঘটনা কিন্তু তা না, সেটা বোঝা যাবে এরপরে আর একটু খবরের ভিতরে ঢুকলে।
চাঞ্চল্যকর এই ঘটনার মহান রাজা বরিশালের বন বিভাগের উপবন সংরক্ষক হিসেবে দায়িত্বরত আছেন।
উপবিভাগীয় বনকর্মকর্তা হিসাবে বরিশালে কর্মরত আছে, হ্যাঁ, তো তাতে সমস্যা কি? মানে একজন সরকারি কর্মকর্তা হলে সে কি নবীর সুন্নত পালন করতে পারবে না? সে কি আল্লাহর বিধান পালন করতে পারবে না? যদি নবীর সুন্নত অথবা আল্লাহর বিধান যদি পালন করে তাহলে সেটা কি হয়ে যাবে? নিন্দনীয়। মানে এদের খবরের স্টাইলটা বা ইমপ্রেশনটা সেই রকম না।
তবে এবার আর শেষ রক্ষা হয়নি তার, একসাথে হাজির 17 স্ত্রী।
হ্যাঁ, তো এটা তো অসুবিধা কি? 17 স্ত্রী কিসের এটাও সেই সাংবাদিক আবারও সেই ভুল ইমপ্রেশন দিচ্ছে। আসলে 17 স্ত্রী এখানে হাজির হয় নাই, এর মধ্যে বৈধ হয়তো 2-3টা যাদেরকে তালাক দেয় না, আর বাকিগুলো কিন্তু তালাক প্রাপ্ত, অর্থাৎ তারা কিন্তু আর স্ত্রী না। কিন্তু যাদেরকে নাকি তালাক দিয়ে দিয়েছে তাদেরকেও কিন্তু এখানে ওই উপবিভাগীয় বনকর্মকর্তার স্ত্রী হিসাবে এখানে তুলে ধরার চেষ্টা করেছে, একটা এই ধরনের ইমপ্রেশন তৈরি করার চেষ্টা করছে, যা হলো ভয়ঙ্কর অন্যায়। এবং এই সংবাদ পাঠক এবং যারা সংবাদ যারা যে চ্যানেলে প্রচার করছে ভয়ঙ্কর রকমভাবে ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত। এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে বাংলাদেশের তৌহিদী জনতা এদের এই ইসলাম বিরোধী কর্মকাণ্ডকে তারা চোখে দেখে না।
গেল বৃহস্পতিবার সকাল 11টার দিকে বরিশাল বিভাগীয় বন কর্মকর্তার কার্যালয়ের সামনে ঢাকা বরিশাল মহাসড়কে এক অভিনব মানববন্ধন হয়।
একেবারে প্রথমেই বলছিলাম না যে বাংলাদেশের যে মুমিনা নারীরা আপাদ মস্তকে যে বোরখা মুড়ি দিয়ে দেখছেন, এই যে এখানে এই যে মানববন্ধন করছে কয়জন, 1 2 3 4 5 6 7 8 9, 9-10 জন আর কি, যেটা দেখা যাচ্ছে হয়তো সেই 17 জনই আছে এমনও হতে পারে। কিন্তু ওদের প্রত্যেকের পোশাক দেখছেন, প্রত্যেকে কিন্তু একেবারে মুখ কালো কাপড় দিয়ে ঢেকে একেবারে পুরো বোরখা টোরখা দিয়ে এখানে হাজির হয়েছে, তাই না? দেখলে হৃদয় জুড়িয়ে যায় যে কি ভয়ঙ্কর মুমিনা নারী, তাই না? এবং প্রত্যেকেই অত্যন্ত অত্যন্ত দৃঢ়তার সাথে বিশ্বাস করে মরে যাওয়া মাত্রই তারা 72 হুরের সর্দারনি হবে। তবে সেক্ষেত্রে একটা প্রশ্ন থাকে, যেমন ধরেন যে এই যে ভদ্রলোকেদের বিয়ে করছে, ধরুন যেটা বলা হচ্ছে 17টা, তো যাদেরকে তালাক দিয়েছে তারা তো আর এখন বিবাহিতা না এর, অর্থাৎ এর স্ত্রী না। এখন আমি যদি যুক্তির খাতিরে ধরে নেই বা তর্কের খাতিরে ধরে নেই, যাদের তালাক দিয়েছে তারা আর বিয়ে শাদী করলো না, আর যে কয়টা 4টা হয়তো একসাথে আছে, তো তাদেরকেও আর তালাক দিল না, অর্থাৎ এই 17 জন এই অবস্থায় থেকেই মারা গেল এবং এরা সবাই বেহেশতে গিয়ে হাজির হলো। সেই ক্ষেত্রে এই যে মুমিন বান্দা যে নাকি বনবিভাগীয় কর্মকর্তা, তো সে বেহেশতে গিয়ে হাজির হলো, তো সে তো 72 হুর পাবে, তাই না? তো তখন ওই 72 হুরের সর্দারনি এই যে 17 জনের মধ্যে কে হবে, এটা কিন্তু একটা সমস্যা। এইটা আসলে জটিল সমস্যা। অনেকে হয়তো শুনে বলবে, ভাই কি উল্টাপাল্টা কথা বলেন। আরে ভাই উল্টাপাল্টা কথা না তো, আপনি বিশ্বাস করেন না? আপনি যদি মমিন মুসলমান হন, আপনি তো বিশ্বাস করেন যে একজন মমিন মুসলমান বেহেশতে গেলে 72টা হুর পাবে। এইবার কি যুক্তি দিবে জানেন? এই তুমি জানো কি করে এই লোক বেহেশতে যাবে বা এই নারীরাও বেহেশতে যাবে, মানে উত্তর তো দিতে পারতেছে না। তাহলে কি করতে হবে? থামাতে হবে না একটা উল্টাপাল্টা যুক্তি দিয়ে? আমি বলছি যে তর্কের খাতিরে ধরে নিলাম এই 17 মুমিনা নারী এবং এই উপসহকারী যে বনকর্মকর্তা সবাই আল্লাহরে খুব সন্তুষ্ট করে তারা বেহেশতে চলে গেল, এবং সন্তুষ্ট তো হবেই, কারণ নবী সুন্নত পালন যেহেতু করছে একেবারে কাটায় কাটায়, তাই না?
এবং খালি যে নবী সুন্নত পালন করেছে বিষয়টা হলে তা না, এই সুন্নত খালি নবী, যেহেতু নবীও পালন করছেন, উনি তালাক দিয়েছিলেন আবার দু একজনকে, বাট উনি তো একসঙ্গে 13-14টা স্ত্রী তার ছিল। কিন্তু তাদের নাতি, ওই যে আলীর ছেলে, আলী ছিল কি তার মেয়ে ফাতিমার জামাই না, মেয়ের জামাই, তো তার যে নাতি ছিল হাসান হোসেন, ওই যে হোসেনকে কারবালায় নিহত করা হয়েছিল, বাট হাসান বলে যে আরেক ভাই ছিল, সে তো অত্যন্ত বিখ্যাত ছিল। সে মানে হাদিস এবং অন্যান্য বিভিন্ন রেফারেন্স কিতাবে দেখা যায়, ইসলামের রেফারেন্স কিতাবে দেখা যায় যে সে সারা জীবনে 150 থেকে মতান্তরে 250 জনের মতো নাকি নারীকে বিয়ে করছিল। কিন্তু অবশ্যই অবশ্যই একসঙ্গে এতগুলো বিয়ে করে হারেম বানায় নাই, একসঙ্গে সে 4টার বেশি স্ত্রী রাখতো না। এমনও শোনা যায় একই সাথে 4টা স্ত্রীকে বিয়ে করে একদিন বা এক সপ্তাহ রেখে তাদের ভোগ করে তারপরে তাদেরকে একসঙ্গে তালাক দিয়েছে এবং পরবর্তীতে আবার একসঙ্গে 4টাকে একই আসরে বিয়ে করছে, এরকমও ঘটনা কথা শোনা যায়। তা এখন এই হাসানকে কেউ বলবে যে সে ইসলাম বিরোধী কাজ করছে? সে তো একেবারে খাঁটি সহি সুন্নতি কাজ করছে, তাই না? আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই উপবিভাগীয় বন কর্মকর্তা সে এই নবীর নাতি, তার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে সেই কাজ করে যাচ্ছে, আমার ধারণা তাই। তো এখন কথা হচ্ছে যে ওই যে বললাম না যে তর্কের খাতিরে যদি ধরে নেই যে এই উপবিভাগীয় বন কর্মকর্তা এবং একই সঙ্গে এই 17 নারী, আমি ধরে নিলাম তর্কের খাতিরে তারা সবাই মরে যাওয়ার পরে একেবারে বেহেশতে গিয়ে হাজির হলো। তাহলে ভাই প্রশ্ন হচ্ছে যে এই লোকটা যে 72 হুর পাবে তার সর্দার নিয়ে আসলে কে হবে? এবং সেক্ষেত্রে বেহেশতে একটা কিন্তু বিশাল গ্যাঞ্জাম শুরু হবে, কারণ এই 17 নারী তো প্রত্যেকেই সর্দারনি হতে চাইবে, তাই না? আর তখন এরা নিজেরা নিজেরা মারামারি শুরু করবে না ওখানে বেহেশতে, তখন শুরু হয়ে যাবে ভয়ঙ্কর রকমভাবে একটা সংঘর্ষ, এমনকি জ্বালাও পোড়াও, ধর্মঘট ওই বাংলাদেশের মতো, এমনকি গণপিটুনি, এটাও কিন্তু ঘটতে পারে, সমূহ সম্ভাবনা আছে। যদি আপনি ব্রেন দিয়ে আপনি চিন্তা করেন, আর আপনার যদি ব্রেন ডেড হয়, আপনার ব্রেন যদি প্যারালাইজ হয়ে যায়, দেন আপনি আর কিছু অসুবিধা নাই। কিন্তু আপনার যদি ব্রেন ইন্ট্যাক্টে থাকে এবং এখনও কার্যকর থাকে এবং আপনি যদি বিষয়টা নিয়ে চিন্তা করেন, তাহলে আপনি দেখবেন যে এই ঘটনা থেকেই বোঝা যায় যে বেহেশত বলে যে জায়গা বলা হয় যে সেখানে নাকি অপার শান্তি। আমার কাছে যেটা মনে হয় যে বেহেশতের মতো গণ্ডগোল জ্ঞানদামের জায়গা এই ইহজগতে কেন বলি না, দূর বেহেশত তো আর ইহজগতে না, বেহেশত তো পরজগতে না, মরার পরের জগতে। হ্যাঁ, তো মরার পরের জগতে ওই বেহেশত বা দোজক যাই থাক না কেন, ওই যে বলে না যে বেহেশত হলো অপার শান্তি আর আনন্দের জায়গা। আমার বক্তব্য হলো তা কি করে হয়? খালি এই এক লোকই যে এই কাজ করছে, 17টা বিয়ে করছে তা তো না। খোদ নবীর ওই যে নাতি হাসান, সে যদি 150টা বিয়ে করে থাকে, ধরো যাক আর একটু কম 100টাই করছে, তো তার ক্ষেত্রেও তো ঝামেলা হবে। তখন তো ওই যে 100 জন কে সর্দারনি হবে এটা নিয়ে মারামারি করবে না, ভয়ঙ্কর মারামারি করবে। এবং নবীরও তো ক্ষেত্রে একই ঘটনা ঘটার সমূহ সম্ভাবনা আছে, তার 13-14টা স্ত্রী ছিল না। তো নবী যখন ওই যে হুর পাবেন, এখন উনি কি 72টা পাবেন না আরও বেশি পাবেন কে জানে, নবী যখন মনে হয় বেশিই পাবে নাকি 72,000 বা 7200 এরকম। সেই ক্ষেত্রে ওদের সর্দারনি কে হবে? কি এখন সর্দারনি হওয়া নিয়ে একটা মারামারি কাটাকাটি লাগবে না? তাহলে বেহেশত কীভাবে শান্তির জায়গা হয়? অনেকে এসে বলবে কি জানেন, আমি জানি, এখন এসে বলবে এ ভাই আপনারা কে বলছে 72টা হুরের সর্দারনি সে তারা হবে? আরে ভাই 72-এ 17 দিয়ে ভাগ করতে হবে, মানে 72কে কী করতে হবে, 17 দিয়ে ভাগ করতে হবে। তাহলে বাটে যে কয়টা পড়ে, বুঝলেন নাই, বাটে যে কয়টা পড়ে তার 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 সর্দারনি হবে তাহলে। কিন্তু তাতেও সমস্যার সমাধান হয় না, কেন জানেন? তখন ওই বাটে যে যার মানে ধরা যাক 72 আপনি 17 দিয়ে ভাগ করলেন, 4-5টা পড়লো, ঠিক আছে, ধরেন যে 4টা পড়লো বাটে, চারজনের এক একজন সর্দারনি হলো, রাইট? তখন এদের মধ্যে আবার কোঅর্ডিনেশন বজায় রাখতে প্রত্যেক সর্দারনি যে 17টা, তার আবার একজন সর্দারনি হওয়া লাগবে না, তা না হলে তো কোঅর্ডিনেশন থাকবে না, তাই না? তো তখন সে কী হবে, এইটা নিয়ে তো মারামারি কাটাকাটি শুরু হবে। অর্থাৎ কোনোভাবেই মারামারি কাটাকাটি, জ্ঞানদাম ফ্যাসাদ এগুলো এড়ানোর কোনো কায়দা এই বেহেশতে আছে আমার তা মনে হয় না। এবং সেই হেতু অনেক আগে থাকতেই আমার এই ধরনের একটা চিন্তা চলে আসছে যে বস্তুত ইসলামে কোরআন হাদিসে বেহেশত বলে যেটাকে বোঝানো হয়েছে সেটাই হলো আসলে সবচেয়ে বেশি ভেজাল এবং জ্ঞানজামিয়া জায়গা, সবচেয়ে বেশি অশান্তির জায়গা। আর দোজক বলে যেটাকে বর্ণনা করা হয়েছে সেটাই হবে ভয়ঙ্কর শান্তির জায়গা। কেন জানেন? কারণ হচ্ছে এই বেহেশতে যাবে যত সব এই যে মূর্খ লোকজন, যারা জ্ঞান বিজ্ঞান দর্শন সাহিত্য এগুলো কিছুই পড়ে নাই, আল্লাহ বিল্লাহ করছে, মূর্খ যারা, এই ধরনের লোকজন বেহেশতে যাওয়ার সম্ভাবনা বেশি। এবং বাংলাদেশের যে হুজুর টুজুর যেগুলো আছে, তো এরাই তো স্বাভাবিকভাবে এরা তো সমাজকে শান্তিপূর্ণ করার কোনো জ্ঞান তো এদের মধ্যে নেই, তাই না? দুনিয়াতে এরা যাদের কথা বলতো তারা চোখ বুজে অন্ধভাবে শুনতো, কিন্তু বেহেশতে গেলে এদের কথা অন্ধভাবে শুনবে এরকম মনে করার কোনো কারণ নেই, কারণ বেহেশতে তো সবাই সমান, তাই না? এবং সবার জ্ঞানগম্যি সমান হয়ে যাবে, ওখানে কেউ কম বোঝে কেউ বেশি বোঝে তা তো হবে না। দুনিয়াতে হুজুররা দাবি করে তারা বেশি বোঝে, এই জন্য সাধারণ পাবলিক চুপচাপ থাকে, বেহেশতে তো সেটা হবে না। তো এই হেতু কেউ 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 সেখানে মানবে আমার তো মনে হয় না। আর ওই যে নারীরা তা কে সর্দারনি হবে বা কে লিডার হবে এটা নিয়ে তো ওই যে অশান্তি তৈরি করবে, তাহলে বেহেশত হবে অশান্তির জায়গা। বাট যেটা নাকি বলা হয় জাহান্নাম বা দোজখ, সেটা হবে অনেক শান্তির জায়গা। কেন জানেন? কারণ দুনিয়াতে যত জ্ঞানী গুণী দার্শনিক সমাজ সংস্কারক রাজনীতিবিদ বিজ্ঞানী, তাই না, চিন্তাবিদ, সবগুলো যেহেতু সিংহভাগই হলো অমুসলিম, তাহলে এগুলো তো গণহারে মানে পাইকারি হারে দোজকে যাবে, তাই না? তো দোজকে যাওয়ার পরে যখন দেখবে বহুত লোকজন, তাহলে এখানে তো একটা শান্তি তৈরি করতে হবে, তারা কী করবে? বসে আইন কানুন প্রণয়ন করবে, সবার মতামত নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সিস্টেম চালু করবে। প্রাথমিক দিক দিয়ে একটা ভজবরল যদি থাকেও, দিন যত যেতে থাকবে ততই কিন্তু সেখানে একটা শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠিত হবে। এবং এমনকি যারা বিজ্ঞানী প্রকৌশলী যারা আছে তারা ওখানে রাস্তাঘাট, বিল্ডিং, কালভার্ট, এসি টেসি দিয়ে পুরো এমন সুন্দর একটা পরিবেশ তৈরি করবে, মনে হবে ওটাই বেহেশত, মনে হবে ওটাই বেহেশত। আর বস্তুত যেটা নাকি কোরআন হাদিসের যে বেহেশত বলা হচ্ছে না, সেটাই হলো দোজখ। কারণ সেখানে তো মারামারি, কাটাকাটি, ভাঙচুর, অগ্নিসংযোগ, কত কি ঘটবে। এতে কিন্তু আমার কাছে কোনো সন্দেহ মনে হয় না। যদি আপনি সার্বিক দিক বিচার বিবেচনা করে আপনি চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু চিত্রটা এরকমই দাঁড়ায়। তো যাই হোক, বাংলাদেশের তৌহিদি জনতাকে আমি অনুরোধ করব, এই যে বন বিভাগের এই যে কর্মকর্তা, সে একটা সহিষ্ণুতি কাজ করছে। এখন এই মেয়েগুলা ভয়ঙ্কর রকম ধর্মোন্মাদ, তাদের চেহারা সুরতে সেটাই বোঝা যাচ্ছে। তারা এই যে রাস্তায় প্রকাশ্যে দাঁড়িয়ে এই যে ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, আমি তৌহিদি জনতাকে আহ্বান জানাবো তারা যেন অতি সত্বর এদের প্রত্যেকের বাড়ি গিয়ে বিচারের ব্যবস্থা করে। আমরা তো দেখি তৌহিদি জনতা তো বাংলাদেশে এ ব্যাপারে খুবই সক্রিয়, তাই না? তো দেখি তারা কি করে, অপেক্ষাতে থাকলাম। ধন্যবাদ।